গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel Shreeja's mom lifestyle. তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে। আর দেখো আজকে রোদ উঠেছে, তাপ আছে প্রচণ্ড, ওয়েদারটা খুব ভালো আছে, হাওয়াও দিচ্ছে। আর কালকে যেসব জামা কাপড় শুকোয়নি ওই সব জামা কাপড়কে আমি মেলে দিয়েছি ছাদের দড়িতে, যাতে শুকিয়ে যায়। আরও কিছু জামা কাপড় আছে কাচার জন্য, তো সেইগুলোকে আমি এই দেখো বালতিতে সার্ফে ভিজিয়ে রেখেছি। আর কালকে সন্ধ্যাবেলা যেহেতু ঝমঝম করে বৃষ্টি হচ্ছিলো, আমি বৃষ্টি হওয়ার জন্য আর বা পুজোর বাসনটা ধুতে পারিনি, রেখে দিয়েছিলাম, ওটা এখন ধুয়ে নিব, কারণ আমি সন্ধ্যা দেওয়ার পরেই পুজোর বাসনগুলো ধুয়ে ফেলি। আর আজকে অনেকগুলো গাছ দিয়ে গেছে বাবা, জবা গাছ আছে, টগর গাছ আছে, আরও বিভিন্ন ধরনের গাছ আছে। এই দেখো জলে রেখেছি আমি, তো এই গাছগুলোকে আজকে লাগাবো। তো এই কটা কাজ আছে করতে হবে, কারণ বর্ষা, গাছগুলো না লাগালে গাছগুলো মরে যাবে। তো এই গাছগুলো লাগাবো টবে মাটি তুলে, আর কাচাকুচি করবো, প্লাস ওই পুজোর বাসনটা ধোবো। তো চলো এই কটা কাজ করে নিই ফটাফট।
একটা পরিবারের ভেতরে যদি সদস্য বেশি না থাকে তাহলে সেই পরিবারের যত কাজকর্ম আছে, দায়িত্ব আছে, সেটা কিন্তু একজনের ঘাড়ে এসেই পড়ে। তো তার পক্ষে সেটা খুব কষ্টকর হয়ে যায় তখন সব দিক বজায় রেখে সংসারের কাজও বজায় রাখাটা। আর পরিবারের ভেতর যদি কোনো বয়স্ক মানুষ থাকে তাহলে হয়তো কাজগুলো অনেক সহজ হয়ে যায়। যেমন আমার ক্ষেত্রে আমি বলি, আমি যাবতীয় যা কাজ আছে কাচাকুচি থেকে ঘরদুয়ার পরিষ্কার রাখা, বাসন মাজা, সমস্ত কাজই আমি করে নিই। কিন্তু মেন কাজ হচ্ছে রান্না করা। অনেকে ভাবে রান্না করাটাই হচ্ছে সবথেকে বড় কাজ, সারাদিন যত কাজ থাকে। কিন্তু আমি মনে করি যে সারাদিন এত কাজের মধ্যে মাত্র 2 ঘন্টা সময় দিয়ে রান্না করাটা মোটেও বড় কাজ নয়। সেই সাধারণ সব কাজের মধ্যেই সেই কাজটাও পড়ে, কারণ দিন প্রচুর কাজ থাকে আর সেই কাজগুলো করতেও যথেষ্ট সময় লাগে। তো তার জন্য কিন্তু যদি বয়স্ক মানুষ থাকে বাড়িতে তাহলে তোমার একটা সুবিধে হয়ে যায়। যেমন এই সব কাজগুলো আমি করে নিতে পারছি, এবার রান্নাটা করতে হয়তো আমি যদি একা হাতে করতাম তাহলে হয়তো অনেকটাই দেরি হয়ে যেত আমার করতে। যেহেতু মামুনি বাড়িতে আছে তাই জন্য মামুনি রান্নাটা সেরে নেয় সকালবেলা। আর এখন এই বাড়িতে আসার পর থেকে আমরা কাজ ভাগও করে নিয়েছি। নিচতলাটা মামুনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, ওপরটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। রাতের খাবারগুলো আমি করি, আর দুপুরের রান্নাটা শুধু মামুনি করে নেয়। সকালে জলখাবারও করিনি। তো দেখো একটা মানুষ যদি একা হাতে সবগুলো সামলাতো তাহলে তাকে কতগুলো কাজ করতে হতো। ঘর মেনটেন করা, মেয়ের সকালে খাবার করা, মেয়েকে টিফিন দিয়ে পাঠানো, খাইয়ে পাঠানো, প্লাস এতগুলো কাজ সংসারে থাকে, প্রচুর কাজ। আর খুঁটিখাটি কাজ এক্সট্রা তো প্রচুর থাকে সংসারে, যেগুলো অগন্তি, সেগুলো গোনা যায় না। তার উপর যদি মানুষজন চলে আসে কাজটা আরও বেড়ে যায়, চাপটা প্রচণ্ড বেড়ে যায় সংসারে। তো এর মধ্যে যদি কেউ সাহায্য করার থাকে তাহলে তো খুবই ভালো হয়। তাহলে কি হয় বলো তো, সাইডের কাজগুলো করে নেওয়া যায়, এবার রান্নাটা কেউ করে নিল, তাহলে সময়ের মধ্যে কাজটা শেষ করা যায়। আর একার হাতে থাকলে সময়ের মধ্যে কাজটা কখনোই শেষ করে ফেলা সম্ভব না, কাজগুলো করতে অনেকটা টাইম লেগে যায়। তো আমার পক্ষে তো খুব সুবিধাজনক হয়, যেহেতু আমরা দুজন মিলেই সংসারের সমস্ত কাজ করে নিই, আর একা করলে আমার খুব কষ্ট হতো। তাও আমি চেয়েছিলাম যে একাই কাজগুলো করব, করতে পারলে গেলে আমার হয়তো দক্ষতা একটু বাড়তো, যে আমি শিখতে পারতাম কাজগুলো, যে তাড়াতাড়ি করতে হবে আমার, মানে তাড়াতাড়ি করার প্রবণতাটা জাগতো মনে, যে আমাকে তাড়াতাড়ি করে কাজগুলো করতে হবে, আমাকে একটু ফাস্ট ফাস্ট চলতে হবে, কীভাবে কাজগুলো করলে কাজগুলো সঠিক সময়ের মধ্যে আমি শেষ করতে পারবো, সেই সব জিনিসগুলো জানা যায়। একা হাতে যারা কাজ করে তারা এই সব ধারণাগুলো তাদের আছে এবং তারা বলতে পারবে। যেহেতু আমি করি না সেহেতু এই ধারণাটা আমার একটু কম আছে। যখন আমাকে একা করতে হয় তখন আমার টাইম অনেকটাই লেগে যায়, এক এক সময় আবার তাড়াতাড়িও হয়ে যায়। সেটা কখন তাড়াতাড়ি হয় কখন দেরি হয় সেটা সময়ের উপর ডিপেন্ড করে আর কাজের উপর ডিপেন্ড করে। কিন্তু যাই হোক, তো দেখো ফুলের গাছগুলো আমি লাগিয়ে দিয়েছি। এই গাছগুলো বাবা দিয়ে গেছিলো সকালবেলা, আর এখন তো আমের সময়, তাই জন্য আমও দিয়ে গেছে বাবা।
হাওয়া দিচ্ছে ছাদে, দাঁড়াও এই দেখো গাছগুলো দেখলে বুঝতে পারবে কত হাওয়া। এদিকে দেখো কাপড় সব উড়ে যাচ্ছে, আর মেঘ, প্রচুর মেঘ করেছে। ওই দেখো আকাশ দেখছো, পুরো মেঘই করেছে। একবার তো বৃষ্টি হলো হালকা দু এক ফোঁটা, ভাবলাম সব তুলে নিতে হবে মনে হয়, দিয়ে দেখছি না আবার রোদ উঠে গেল, দিয়ে আর তুলিনি কিছু। যাই হোক আজ শুকনো হয়ে গেছে জিনিসগুলো, এখন বৃষ্টি এলে তুলে নিতে হবে, না তো ভিজে যাবে, যাও শুকিয়েছে সবই ভিজে যাবে। আর স্নান টান করে আমার পুজো সারা হয়ে গেছে, ভিডিও করতে পারিনি, তাড়াহুড়া করে অনেকটা বেলা হয়ে গেছে। শ্রীজাকে এখন স্কুল থেকে আনতে যেতে আছে, ওকে স্কুল থেকে গাড়িতে করে আসবো, ওকে নিয়ে আসবো, তো তাই জন্য ধরো তাড়াহুড়া ছিল। তার উপরে এই যে ছাদে পুরো মাটি মাটি, গাছটা লাগাতে গিয়ে পুরো মাটি মাটি হয়ে গেছিলো, সবগুলোকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছি। আর গাছটা আপাতত টিনটাতে জল আছে, এই দেখো জলটা ঢালার চেষ্টা করলাম, ওই জন্য মাটি উঠে গেল অনেকটা, হলো না। তো যাই হোক, গাছটা একটু লেগে গেলেই হয়। কাল পরশুতে একটু মাটিতে ভালো করে লাগিয়ে নিতে হবে। আপাতত এখন মাটি পেলাম না, এটাতে রাখা ছিল, কিন্তু জল জমে গেছে, যার জন্য ওটাতে লাগিয়ে ফেলেছি। আর এই গাছটা মনে হয় মরে যাবে। দেখো ওই কালকে তোমাদের দেখিয়েছিলাম আমি, একদম দেখো নেতিয়ে গেছে না গাছটা, আমার মনে হয় মরে যাবে এই গাছটা, আর বাঁচবে না বুঝলে। এই গাছটা ঠিক আছে, এই গাছটার আর কিছু হচ্ছে না, পিঁপড়া লেগে যাচ্ছে কালো কালো, তার জন্য আরও। তো যাই হোক, ওই গাছগুলো লেগে গেলেই অনেক। আরও আরেকটা টিন রেডি করেছি, এই যে গাছ লাগাবো, তার জন্য মাটি ভরতে হবে, মাটি ভরলে গাছ লাগানো যাবে। আর মেঘ দেখো কালো করে আসছে, একদম মেঘ কালো করে আসছে। এবার তো বৃষ্টিটা হবেই মনে হয়। কাপড়গুলো তুলতে হবে, এখন তুলবো না, শ্রীজাকে নিয়ে আসবো স্কুল থেকে, দিয়ে কাপড়গুলো তুলবো, ততক্ষণ একটু হাওয়া লাগুক। আর আমি যাই নিচে, চাদরটা দেখো তো এক জায়গায় হয়ে গেছে, তো আমি যাই নিচে। চলো, অনেকক্ষণ ধরে জল খাইনি বুঝলে, এত নিচ উপর নিচ উপর করছি, গলা পুরো শুকিয়ে গেছে, জল একদমই খাওয়া হয়নি। আর আজকের যেহেতু রোদ উঠেছে, সূর্যের তাপটাও খুব লাগছে, মাথা চুলকাচ্ছে গরমে, বাপরে গরম। তো একটু জল খাবো, চলো বসে একটু জল খাই। দাদা ভাই দেখো কী করেছে, কাজে গেছে, জামা ফেলে রেখে চলে গেছে, আয়রন করা জামা গুছিয়ে রাখিনি, বললো তুমি গুছিয়ে দিও, আমি গুছাতে পারছি না, জানলা তার থেকে আমি লাগিয়ে রেখেছি, কারণ বৃষ্টি জোরে চলে এলে ছাটা আসে। একটু জল খেয়ে নি, তারা তোমাদের সাথে কথা বল। এই দেখো আমার পুজো করা কমপ্লিট, ঠাকুরকে পুজো করে দিয়েছি, গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছি। এই দেখো আমার গোপুসোনা বসে আছে, আর সব ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো চলো শ্রীজাকে নিয়ে আসি গা, তারপরে ওকে স্নান করাতেছে, রেডি করাতে আছে। আবার কখন চলে আসবে বিন বুলাহে মেহমান, তখন আবার দৌড়াতে হবে ছাদে কাপড় তুলতে। চলো, হাত ধোয়া কমপ্লিট।
আজকে কিন্তু আমাদের দুই রকম মাছ রান্না হয়েছে, আর রান্না দুটোই কিন্তু দারুণ হয়েছে। ঝোলের রং দেখে কিন্তু তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। একটা হয়েছে পিয়ালি মাছের ঝোল, পাতলা করে, যা লাগে না খেতে। আর একটা হয়েছে বাটা মাছের মাখা মাখা একদম পোস্ত দিয়ে। দুটোই কিন্তু খুব সুন্দর রান্না হয়েছে। আর হয়েছে আলু আর পটল ভাজা, ডাল। হালকা এক ডাল করা হয়েছে, ডালের দরকার ছিল না, কিন্তু ওর বাবা যেহেতু বাজার যেতে লেট করে দিয়েছিল, তার জন্য মামুনি আগে ডালটা বসিয়ে দিয়েছিল, তাই ডালটাও হয়েছে। হালকা করে আমরা একটু ডালও খেয়ে নিয়েছি।
তো দুপুরবেলা সবাই মিলে একসাথে বসে খাওয়ার যে কি মজাটা না, পরিবারের সবাই মিলে যখন বসে একসাথে গল্প করতে করতে খায়, দেখবে খুবই ভালো লাগে। আর আমার মতে তো দিনের এক টাইম, সে দুপুরে হোক আর রাতেই হোক, সবাইকে একসাথে বসে খাওয়া উচিত। এতে কি হয় বলো তো, সবার মধ্যে একতা ভাবটা থাকে এবং বন্ডিংটাও বেশ ভালোই হয়। তো তার জন্য আমরা দুপুরবেলাটাই মেনলি সবাই একসাথে খেতে বসি। সবাই বলতে আমি, বাবু আর মামুনি, আর রাতেও খাই। তোমাদের দাদা ভাইয়ের সময় হয় না, কারণ ও দুপুরবেলা লেট করে খায়, রাতেও লেট করে খায়, তার জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি মামামকে ভাত বেড়ে দিয়েছি।
বাটিতে ঝোল দেবো না ডাল দেবো? তাহলে বাটিতে ডাল দিয়ে দিই। কিসের ডালটা? লেবু চেপে খাবা, হ্যাঁ ঠিক আছে?
মা হয়েছে।
না দাঁড়া,
এই মাছটা দেওয়া হয়ে যাবে?
মাছটা দি, বাবু দিয়ে মাছটা উঠবে। এই মাছের ঝোল নিবি না?
না, আমি ওই মাছটা নেব।
এটা তোর জন্য রে,
আমি ওটা নেব।
এটা দিব না এটা দিব? আমার কার জন্য একটা ছোট মাছ দিব। আরেকটা আছে না বড়টা দেখো,
এটা বড় না ওটা বড় দেখো,
সবই তো বড় বড়।
তিনটাই বড় আছে, এটাই বড় বড় সব।
কাঁচা পাতা দিয়ে দিলাম, এটা সেখানে হয়ে গেল। দিয়ে দেবো।
এই খেতে বসে তুই করে বসে আছিস কেন তুই?
এইটাতে একটু ঝোল দিলাম, এটা দিয়ে খেয়ে দেখবি কি টেস্টি লাগে, বুঝলি? আর এই মাছটা। তো বন্ধুরা দেখো, Shreeja ঘুম থেকে উঠে গেছে, আর ও খুব কান্নাকাটি করছিল ঘুম থেকে উঠে। কেন কাঁদছিল বলো তো? আমার সোনামাটা দেখো, মুখটা দেখো, চোখ মুখ খুলে আছে সোনামায়ের। ও স্বপ্ন দেখেছে যে ওর ঠাটু নাকি মারা গেছে, তার জন্য সে কি কান্না, সে কি কান্না। যাই হোক, ঠাটুকে জড়িয়ে ধরে একটু কাদা হলো, তারপরে মামা চুপ করেছে, দিয়ে মামামের চোখ মুখ ধুয়ে দিয়েছি। আচ্ছা বেটা কাঁদে না, ঠাটু বেঁচে আছে তো, তুমি গিয়ে দেখলা তো ঠাটুকে, দেখলা না? তাহলে কাঁদে না, নিজের দেখলে অন্যের হয়, বুঝলে? কিচ্ছু হবে না তোমার ঠাটু।
মামামের মন খুব খারাপ, তো চলো মামামের মন ভালো করার জন্য মামামকে কিছু খেতে দিই না বেটা। আর আমি এখন এইভাবে সেজে আছি, তার কারণে রিলস বানাচ্ছিলাম, তার জন্য আমি এইভাবে সেজে আছি। তো চলো মামাকে আগে একটু খেতে দিই, মামামের আমার সোনা মায়ের মনটা একটু ভালো করে দিই। তা এখন নিয়ে চলে এসেছি কেটে আম আর পপকর্ন। মামাম পপকর্ন খাবে বললো, তাই জন্য মামামের জন্য পপকর্ন, তাই না? কেমন খেতে পপকর্ন? ভালো, টেস্টি, ভালো লাগছে? একবার আম খাও।
না
না, এত আম খেয়েছে আর আম খেতে ভালো লাগছে না নাকি? কালকে স্কুলে টিফিনে নিয়ে যাবে না আম?
না,
বেটা নিয়ে যাবে না তো কি নিয়ে যাবা টিফিনে? কি ডিম রুটি? না, ডিম কালকে হবে না, কালকে বৃহস্পতিবার তো ডিম রুটি হবে না, কালকে আমি দিয়ে দেবো টিফিনে, ঠিক আছে?
ডিম নাই। বাবাকে বলে দে ফল নিয়ে আসবে, বাবাকে বলে দে,
ও ফ্রুটের কথা বলে দিতে হবে না বাবাকে, নিয়ে আসতে হবে তাহলে না?
আবার বাবা আজকে পুতুল আনবে।
তোমার জন্য বলেছে, তাহলে নিয়ে আসবে হয়তো বলেছে, তাই জন্য।
বাবাকে বলে ফলের কথা।
তো চলো আমরা একটু খেয়ে
ছয় করে
এখন খাওয়া দাওয়া করে সব খেলতে বসে গেছিলাম লুডো, আর আমি হয়ে গেছি ফার্স্ট। এখন দেখা যাক ঠাটু আর শ্রীজার মধ্যে খেলা চলছে, কে সেকেন্ড হয়। যা যা যা, চালা বাবু 6 ওরা,
2 6 এখানে
কে হয় দেখা যাক।
ওইভাবে সেকেন্ড আবার কি?
বাবু পুট ফেল, 6 ফেললে হবে না, পুট ফেল ফটাফট, ঠিক করে বসো, পুট ফেলতে হবে তবে না ফার্স্ট হতে পারবে তুমি। তাকা আমার দিকে। বাবু সেকেন্ড, ঠাটু থার্ড। চলো গুটাও তাড়াতাড়ি।
আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। টাটা।